সময় আরও অনেকে। আন্দোলন দমাতে কোনো অস্ত্র বাদ দেয়নি হাসিনার পালা পুলিশ আর আওয়ামি সন্ত্রাসী। হেলিকপ্টার থেকে মুহুর্মুহু গুলি ছোড়া হয়েছে। বাড়ির ছাদে খেলতে যাওয়া ছোট্ট শিশুটিও গুলি খেয়ে ঢলে পড়ে মৃত্যুর কোলে। ছোট্ট শিশু বাসার জানালার কাছে দাঁড়িয়েও গুলিতে জীবন দিয়ে দেয়।
এসে বাবু ঠিক একেবারে ডাইন চোখের এই এদিকে লাগে, লেগে এই এই পিছন সাইডটায় মানে এসে ই হয়ে ঠিকে যায়, বুলেটটা বের হয় না। সো আমার হাতের উপরেই গুলি খেয়ে এক কোনো মানে আওয়াজ করতে পারে নাই, ডাইরেক্ট এভাবে এভাবে হাতের উপর পড়ে গেছে আমার হাতের উপরে।
গ্রামের বাড়িতে আহাদকে চিরঘুমে রেখে ওই ঘরে ফিরেছেন বাবা আবুল হাসনাত শান্ত।
এইসব কার্যকলাপগুলো আমাদের খুব ই লাগলো যে ছোট মানুষ, ওদের এগুলো কিছু বোঝে না, তো এইসব ইয়াগুলা খুব ভিতরে কষ্ট দেয় যে ওকে চলে যাবে দেখি ঘটনা।
প্রতিটি কোনায় কোনায় ছেলের স্মৃতি আর ওই কথাটা, বাবা তোমার বুকেই থাকবো আমি। প্রাণটা ওর ঝরে গেছে বাবা মায়ের কোলেই।
সেদিন সকালেও আমার বুকের ভিতরে এসে আমাকে বলতেছে যে আব্বু তোমার বুকের ভিতরে আমার অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে তোমার বুকের ভিতরে, তুমি আমাকে থেকে যেও না, তুমি আমার কাছে থাকো, তুমি আমাকে অফিসে নিয়ে যাওয়ার সাথে করে। এভাবে আমার কাছে খুব আবেগ ঘনপ্রবণ এভাবে বলতেছে। আসলে তো জানি না যে এটাই হয়তো শেষ বলা, ওর বুকে বাবার বুকে শেষ স্মৃতিটুকু এভাবে ছিল।
নারায়ণগঞ্জের ছোট্ট শিশু রিয়া গোপের বয়স হয়েছিল সবে ছয়। খেলছিল বাড়ির ছাদে। গোলাগুলি শুরু হলে তাকে কোলে নেন বাবা। হঠাৎ একটি বুলেট মৃত্যুদূত হয়ে এসে লাগে রিয়ার মাথায়।
আমার পুতে শেষ লেখা তুই আছে মারে।
ওর বয়স
বাবার সাথে খামারে কাজ করত তেরো বছরের মোবারক। দুধ বিক্রি করত বাসায় বাসায়। বড় আগ্রহ ছিল খেলাধুলায়। উনিশ জুলাই মিছিল দেখতে গিয়ে নিভে গেছে তার জীবন প্রদীপ।
শুক্রবার দিন নাকি ওর মারে কইছে, মা আমার নেম প্লেট আইব। ও ছেলেটা খেলাধুলা করতো, নেম প্লেট আইব। নেম প্লেট তো বোঝে না ওর মায়। নেম প্লেট আইলো, আমার ছেলের ডেথ সার্টিফিকেট আর মেডিকেলের সার্টিফিকেট আর আজিমপুর গোরস্থানের সার্টিফিকেট স্যার। এই ডেট এই আল্লাহ সার্টিফিকেট আইছে, আমার বললাম নেম প্লেট আইছে।
টিয়ার শেলের ধোঁয়া ঘরে আসছিল, তা ঠেকাতে জানালা বন্ধ করতে যায় এগারো বছরের সামির। তখনই একটি গুলি এসে বিদ্ধ করে তাকে। ঘরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে পঞ্চম শ্রেণী পড়ুয়া শিশুটি। বিশ জুলাই বিকেল টিয়ার শেলের গ্যাসে রাজধানীর চিটাগাং রোড এলাকা ধোঁয়াচ্ছন্ন। খোঁজ পাওয়া যাচ্ছিল না দশ বছরের হোসাইনের। রাতে ঢাকা মেডিকেল।
আরও হতভাগা একশো চার জন ব্যক্তি। পুলিশ তাদের নাম পরিচয় ছাড়া।
তারা কারা? তারা কি সব পেশার শ্রেণীর জনগণ না? এভাবে কি আমরা একটি নতুন গোছানো দেশ গড়তে পারবো? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, আর এরকম ভিডিও পেতে, বিভিন্ন আলোচনা দেখতে, দেশের ব্যাপারে, দেশের উন্নয়নের ব্যাপারে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।